আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজ তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের অসম্ভব মজার একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। কিভাবে বন্ধুরা পারফেক্টভাবে বেগুনি তৈরি করবে আর বেগুনিটা একদম ফুলকো ফুলকো হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে, তার রেসিপি থাকছে আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো চলো বেগুনিটা তৈরি করে নিই। তো বেগুনি তৈরি করার জন্য এখানে এক কাপ থেকে কিছুটা কম পরিমাণ বেসন নিচ্ছি। তো বেসনটা প্রথমে অবশ্যই চেলে নিতে হবে। বেসনটা যদি বন্ধুরা ভালো করে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা খুবই স্মুথ হবে। আর ব্যাটার যদি বেগুনির ক্ষেত্রে পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু বেগুনিটা একদম ফুলকো ফুলকো আর খুবই মুচমুচে হবে। তো বেগুনি যদি ফুলকো না হয় তাহলে কিন্তু অনেকটাই তেল টেনে নেয়। তাই ফুলকো ফুলকো বেগুনি তৈরি করতে হলে অবশ্যই ভিডিওটা দেখো। তো তারপর এখানে চেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিচ্ছি এখানে বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু হাফ চা চামচ দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে কালো জিরা। তো কালো জিরা তো কালো জিরাটা হাতের কাছে না থাকলে এটা স্কিপ করলে হবে, তবে দিলে সেন্টটা খুব ভালো আসে। তারপর শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারে কিন্তু কোনো রকম গরম বা ঠান্ডা পানি ইউজ করা যাবে না, একদম নর্মাল পানি ইউজ করে আমি ব্যাটারটা তৈরি করছি। তো ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছ, বেগুনের ব্যাটারটা কিন্তু একটু গাঢ়ই হয়। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটা আমি এখানে সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে নিচ্ছি বেগুন, বেগুনের বোটার অংশটা কেটে ফেলে দিচ্ছি। আজকে বেগুনের বেগুনটা কিন্তু একটু মোটা মোটা চাক করে আমি কেটে নেব। বেগুনের জন্য বেগুন কাটার ক্ষেত্রে কিন্তু বেগুনটা একদম পাতলা পাতলা চিকন করতে হয়, তবে আজকে আমি একটু মোটা মোটা আর লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম করে আমি কেটে নিচ্ছি সবগুলো বেগুন। তারপর আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো পানিটা একদম ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দেখো একটা টিস্যু সাহায্যে ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো বেগুন তৈরি করার পরে কিন্তু খাওয়ার সময় একটু পানসে মনে হয়, যদি পানিটা থাকে তাহলে কিন্তু অবশ্যই পানসে মনে হবে, তাই পানিটা একটু ভালো করে এভাবে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো চাইলে মরিচ গুঁড়াটা না দিলেও হবে, তবে দিলে একটু স্পাইসি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের বলে দিই অবশ্যই পানিটা ভালো করে শুকিয়ে নেবে। তারপর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো সবাই যারা নিয়মিত বেগুনি তৈরি করে তারা তো জানোই বেগুনির ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। ডুবো তেলে বেগুনি ভাজলে বেগুনিটা একদম ফুলকো ফুলকো হয়। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর আমি ব্যাটারে একটা একটা বেগুন কোট করে সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। তো এখানে নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস রয়েছে, অনেকে বেগুনি তৈরি করতে গেলে কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, একদম ফুলকো ফুলকো হয় না। তার জন্য অবশ্যই এই পর্যায়ে তেলটা একদম ভালো করে গরম করে হাই হিটে রেখে কিন্তু বেগুনিগুলো ছাড়তে হবে। লো হিটে বা তেল অল্প গরম থাকা অবস্থায় দিলে কিন্তু বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে না আর একদম তারা বাঁকা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একটা বেগুনি কিন্তু তেরা বাঁকা হয়নি, একদম ফুলকো ফুলকো হয়েছে। তো বেগুনগুলি দেওয়ার পর কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে বেগুনিগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে কিন্তু আমি বেগুনিগুলো ভাজছি। তো বেগুনিটা দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বেগুনিটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু বেগুনিটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু বাসায় এই বেগুনিটা তোমরা ট্রাই করতে পারো। নতুন রাঁধুনিরা কিন্তু একবার দেখে এই বেগুনিটা ট্রাই করে নিতে পারো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখে বাসায় একবার হলো ট্রাই করবে। ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগে। তো সহজ রেসিপিতে আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো আজ এখানেই শেষ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lutfa village cooking এর নতুন একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্ব থাকছে পারফেক্ট ভাপা পিঠা। তো ভাপা পিঠা তৈরি করতে গেলে কিন্তু অনেকেই অনেক রকম ঝামেলায় পড়তে হয়। কেউ ভাপা পিঠা ভিতরে কাঁচাই থেকে যায় বা অনেক সময় তোলার সময় কিন্তু ভেঙে যায়। কিভাবে পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করবেন তার রেসিপি এবং সম্পূর্ণ ট্রিপ এন্ড ট্রিক সহকারে সম্পূর্ণ রেসিপিটা আমি তৈরি করেছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও বাসায় পারফেক্টভাবে ভাপা পিঠাটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভালো লাগলে একটা লাইক দিবে। তো চলো কিভাবে ভাপা পিঠাটা তৈরি করি তা দেখিয়ে দিই। তার জন্য এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি তিন কাপ পরিমাণ। চাইলে এখানে শুকনো চালের গুঁড়াও নিতে পারবেন, যে কোনো চালের গুঁড়া দিয়ে কিন্তু ভাপা পিঠা তৈরি করা যায়। তারপর অল্প অল্প পানি অ্যাড করে আমি শক্ত একটা গোলা তৈরি করে নিব। এটা কিন্তু একটু ঝরঝরা টাইপের গোলাটা হবে। আর পানিটা কিন্তু একবারে মেশানো যাবে না, অল্প অল্প মিশিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে কিন্তু মেখে নিতে হবে। আর কোনো অংশ যাতে ফাঁকা না থাকে আর কোনো চালের গুঁড়া যাতে ঝরঝরা না থাকে। তো দেখতে পাচ্ছ এরকম বড় বড় পাকিয়ে যাবে, এরকম করেই কিন্তু গোলাটা তৈরি করতে হবে। তো এটা যেহেতু ভেজা চালের গুঁড়া, এটা রেস্টে রাখার প্রয়োজন নাই। শুকনো চালের গুঁড়া হলে আপনারা দশ মিনিট রেস্টে রাখতে পারেন। তারপর এরকম বড় ছালনি দিয়ে আমি চালের গুঁড়াটা চেলে নিচ্ছি। চালের গুঁড়াটা বন্ধুরা চেলে নেওয়ার কারণে কিন্তু আপনার ভাপার পিঠা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, তাই অবশ্যই চালের গুঁড়াটা চেলে নেবেন। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চাইলে কিন্তু চালের গুঁড়াটা মাখার সময় লবণ অ্যাড করতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে ভালো করে আমি আবার একটু মিশিয়ে নিলাম। তারপর আমি পিঠাগুলো তৈরি করব। তার জন্য এরকম একটা বাটি নিলাম। বাটির ভিতরে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়া।
তারপর বন্ধুরা দিয়ে দিলাম কোরানো নারকেল। তো এখানে আমি ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি। আর দিচ্ছি এখানে আমি খেজুরের গুড়। তো গুড়টাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর উপর থেকে আরও কিছুটা দিয়ে দিলাম চালের গুঁড়া। দিয়ে হাত দিয়ে একটু সমান করে নিব, আর জোরে জোরে কিন্তু চাপা যাবে না, একদম আলতোভাবে হালকা করে চেপে দিতে হবে। তো দেখো বন্ধুরা, এভাবেই কিন্তু আমি খুব সুন্দর করে সমান করে নিচ্ছি। আর এক্সট্রা চালের গুঁড়াটা কিন্তু এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। খুব সহজে কিন্তু একটা পিঠা আমি তৈরি করে নিলাম। তো নিলাম তো এখন আমি ভাপিয়ে নেব। তার জন্য একটা চুলায় পাত্র বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। হাই হিটে প্রথমে পানিটা কিন্তু বলক তুলিয়ে নিতে হবে। তো এরকম একটা সুতি কাপড় নিলাম, এটা কিন্তু খুব ভালো করে ভিজিয়ে একদম ভালো করে চিপে শুকনো করে নিয়েছি। তো এখন আমি কাপড়টা দিয়ে পিঠাটা খুব ভালো করে মুড়িয়ে নিলাম। তো দেখেন এর ফাঁকে কিন্তু আমাদের পানিটাও খুব সুন্দর করে ভাপিয়ে গেছে। তারপর আমি সরাসরি এভাবে পানির ভাপে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে অনেকে হাত দিয়ে তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পিঠাটা ভেঙে যায়। এরকম একটা ছুরি বা চামচের সাহায্যে সাইড থেকে একটু আলতোভাবে তুলে নেবেন, তাহলে খুব সহজেই তুলে নিতে পারছেন। তারপর আমি ঢাকনা দিয়ে জাস্ট ঘড়ি ধরা দুই মিনিটের মতো রাখবো। তো দুই মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। তো মোট পিঠা তৈরি করতে কিন্তু প্রায় দশ মিনিটের মতো সময় লাগে, এর থেকে বেশি কিন্তু সময় লাগে না। তো দেখো খুব সহজে একটা পিঠা তৈরি করে নিয়েছি। তো এখন আমি আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু আগে থেকে সাজে ঢুকিয়ে রাখা যাবে না, সরাসরি সরাসরি তৈরি করেই কিন্তু ভাপে দিতে হবে। আগে থেকে রাখলে কিন্তু অনেক সময় বাটিতে লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভেঙে যায়। তো ছোট ছোট টিপসগুলো অবশ্যই বন্ধুরা ফলো করবেন। আর ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু নারকেল আর গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন এর স্বাদ খুব ভালো আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বাঙালির ঐতিহ্য ভাপা পিঠা, এই ভাপা পিঠার কিন্তু আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি ভাপা পিঠাগুলো তৈরি করছি, একদম জোরে জোরে কিন্তু চাপা যাবে না, আলতোভাবে চেপে এক্সট্রা গুঁড়ি গুঁড়ে কিন্তু এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। আর বন্ধুরা যতবার তোমরা ভাপা পিঠা দিবে ততবারই কিন্তু কাপড়টা একটু পানিতে ভিজিয়ে তারপর একটু নিগড়িয়ে নিতে হবে। তো দেখো ছুরির সাহায্যে আমি আলতোভাবেই তুলে নিচ্ছি, সাইড থেকে একটু প্রেস করলে কিন্তু উঠে যাচ্ছে। তারপর আমি ঢেকে আমি ঘড়ি ধরা দুই মিনিটের মতো রাখবো। যেহেতু পিঠাগুলো একদম বড় সাইজের না, তাই দুই মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়।
আর যাদের বাসায় এরকম সাজ নেই তারা কিন্তু একটা ছালনির উপর রেখেই কিন্তু পানি দিয়ে ভাপিয়ে নিতে পারো, খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ দশ মিনিটের মধ্যে কতগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আশা করছি সহজ রেসিপিতে আজকের ভাপা পিঠার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিবে। তা আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।